চলতি বছর মিনিটে মিনিটে এমন সব বিনোদনমূলক ঘটনা ঘটেছে যে দেশটাকে মনে হয়েছে সার্কাসের মঞ্চ। সেসবের কোনোটা কোনোটার চেয়ে কম না। তারপরও সেখান থেকে যেগুলো জায়গায় শুনলে জায়গায় ব্রেক হয়ে যাবেন, ওগুলো নিয়েই আজকের আয়োজন। আজীবন বাংলা সিনেমার ছ্যাঁকা খাওয়া নায়ক বাপ্পারাজ ২০২৫-এর শুরুতেই হেনা কোথায় হেনা কোথায় বলে চিল্লায়া মার্কেট পান। সিনেমায় হেনা অন্যের ছেলেকে বিয়ে করে চলে গেলেও কান্নাকাটির ঠেলায় বাস্তবে হেনা পাত্তা না দিয়ে পারেনি। কেননা বাপ্পারাজের কান্নাকাটিতে অস্থির হয়ে নেটিজেন কন্টেন্ট ক্রিয়েটাররা এতটাই হাউকাউ শুরু করেছিলেন যে একেবারে স্বামী সন্তান সহ বাপ্পারাজের কাছে চলে আসে হেনা। এই যখন অবস্থা, তখন বইমেলায় হাজির হন কবি কয়েল কাফি। কবিতার নামে গিলাইতে থাকেন তার ২-৪ লাইনের আজাইরা কথা দিয়ে পৃষ্ঠা ভরানো এক বই। ওদিকে তারে দেখে আবাত্তি নারী সমাজ অনাহারির মতো ঝাঁপিয়ে পড়েছিল স্টলে। সেই সুযোগের সদ্ব্যবহার করতেও কাফিও ভোলেননি। ছলছুতায় ললনাদের হাতে ছলনার ছোঁয়া বুলিয়ে দিচ্ছেন। কিন্তু হেনা কাফিদের পর এমন অবস্থা হয় যে একটু শান্তি করে রাস্তায় কফি খাওয়ার মতো দশা ছিল না। এমনভাবে ছিনতাইকারী বেড়েছিল যে পারলে ঢিলা কুলুপও ছিনতাই করে নিয়ে যাচ্ছিল। চাকু ঠেকিয়ে চুদলিং পং করে দিচ্ছিল সবাইকে। ভয়ে রাজধানীবাসীর কদম কাঁধে ওঠার মতো অবস্থা হয়েছিল। আর ছিনতাইকারী ঠেকাতে আমাদের কিউট স্বরাষ্ট্র উপদেষ্টার কাজকাম ছিল বাংলা সিনেমার দিলদারদের মতোই হাস্যরসাত্মক। মাঝরাতে সংবাদ সম্মেলন ডেকে এমন পরিস্থিতি সৃষ্টি করেছিলেন যে সাধারণ মানুষ হাতের কাছে পাইলে জাস্ট বানাই দিত। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা থামাতে না পারলেও সেসব ভেসে গিয়েছিল সান্ডার ঠেলায়। ভাইরে ভাই, মরুভূমির সান্ডা নিয়ে এবছর বাংলাদেশে যা হইছে বলার মতো না। প্রবাসী বাঙালিরা এমন চিজ, মরুভূমির সান্ডাকে এই দেশে রীতিমতো শাকিব খানের মতো জনপ্রিয় করে তুলেছিল। সান্ডা যদি বুঝত, আমি শিওর কফিলদের বিরিয়ানির মাংস হওয়ার চেয়ে বাংলাদেশে সিঙ্গাড়ার আলু হতে চলে আসত। অবশ্য এই দেশে আসলেও তাদের খবর ছিল, কেননা সান্ডা মনে করে বাঙালিরা গুইসাপের যে হাল করেছে, সান্ডা পেলে আন্ডা ভেজে খেয়ে ফেলত। এমনকি জায়গায় ব্রেক দিতে বিশেষ জায়গায় মালিশের তেল বানিয়েও বেচা শুরু করত। বছরের বাকি সময় না থাকলেও মাঝখানে চলে এসেছিল বাংলা সিনেমার জ্বলন্ত সুপারস্টার অনন্ত জলিল ও তার বউ বর্ষা। এক মডেল অনন্তকে কেক খাওয়াতে গেলে বর্ষা রাগে কোমর দুলাতে দুলাতে মঞ্চ ছেড়ে চলে যায়। তবে সেদিন বাড়ি ফেরার পরে অনন্ত জলিলের কি হাল হয়েছিল সেটা জানি না। এই যখন অবস্থা, তখন জুলাই আন্দোলনের ক্রেডিট নিতে বিএনপি রীতিমতো প্রেগনেন্ট মহিলাদের মতো শুরু করেছিল। তারেক রহমান জানেন নাকি ৫ আগস্টের নায়ক আপনি সহ আরো বাহারি কত স্লোগান দেওয়া শুরু করেছিল তারা। ভাই রে ভাই, যে নায়ক তাকে প্রশ্ন করছে সে জানে কিনা, মানে এরা সাইজে বড় হলেও বুদ্ধিটা আর হলো না। কিন্তু সাইজে কি কাজ হয় আজকাল? হলে তো ইশরাক মেয়র হয়ে যেত। লোকে আর শিশু মেয়র বলে টিটকারি করত না। লোকটা মেয়র হতে সারা দেশ থেকে লোক আটি বেঁধে ঢাকায় জড়ো করেছিল, নিজেকে নিজে মেয়র ঘোষণা করেছিল। কিন্তু মেয়রের চেয়ার বড়লোকের পয়সাওয়ালার ছেলের বউ হয়ে যাওয়া প্রেমিকার মতোই ধরাছোঁয়ার বাইরে ছিল তার। তবে আন্দোলন করে ইশরাক মেয়র হতে না পারলেও চাপা পিটায় দেশ কাঁপিয়ে দিয়েছিলেন এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারি। এখন জামাত ইসলামের কোলে উঠলেও সে সময় বলেছিলেন একাই ৩০০ আসন পাবে এনসিপি। এসব নিয়ে মানুষ যখন হাসাহাসিতে ব্যস্ত, ট্রেন্ডে আসে হলুদ। এমন পরিস্থিতি হয়েছিল মনে হচ্ছিল ফেসবুকের গায়ে হলুদ। সেসব দেখে ভাগ্যিস বাজারে হলুদের দাম বেড়ে যায়নি। এবছর একটি নতুন শব্দ আবিষ্কার করেছেন সঙ্গীতশিল্পী আসিফ আকবর, সেটি হচ্ছে নারী শাসিত পুরুষ। এটি তিনি প্রয়োগ করেছিলেন ওমর সানির ওপর। শুনে ওমর সানি এমনভাবে তেলে বেগুনে জ্বলে উঠেছিলেন, মনে হচ্ছিল তার বিশেষ জায়গায় কতগুলো লাল পিঁপড়া ছেড়ে দেওয়া হয়েছে। অন্যদিকে ক্রিকেটের ওমর সানি তামিম ইকবালও আলোচনায় ছিলেন। বেচারা বিসিবির পরিচালক হতে চেয়েছিলেন, শোনা গিয়েছিল বিএনপি থেকে এমপি পদে নমিনেশনও নাকি নেবেন, কিন্তু বিসিবির বিচিও হতে পারেননি তিনি, আর নমিনেশন তো দূরের কথা। যদিও পরিচালক না হতে পেরে কাউ কাউ শুরু করেছিলেন, কিন্তু তার ফাও বকবকানি কেউ শোনেনি। এদিকে বছর জুড়ে পলকে পলকে ভাইরাল হয়েছে গেল সরকারের তথ্য প্রতিমন্ত্রী পলক। শেষ পর্যন্ত জেলখানায়ও শেষ অবলম্বন হিসেবে যে সুযোগ সুবিধা ছিল সেগুলো হারিয়ে ঘটি বাটি চাটি হয়েছে তার। অন্যদিকে গাছ লাগাতে চেয়ে দেশ জুড়ে হইচই ফেলে দিয়েছিলেন এনসিপির সরোয়ার তুষার। আর এই কাণ্ডে ভুক্তভোগী নীলা ইসরাফিল হলেও শুরুতে নেটিজেনরা লেবু চিপা চিপে তাজনুবা জেবিনকে, শেষমেশ দলত্যাগ করেন এনসিপির নীলা ইসরাফিল। এদিকে বছরের পুরোটাই যেন বিয়ে বাড়িতে পরিণত হয়েছিল বিনোদন অঙ্গন। বিয়ের মেশিন স্টার্ট করে দিয়েছিলেন তাহসান খান। এরপর মেহজাবিন, শবনম ফারিয়া, অমিতাভ রেজা সহ এতজনে বিয়ে করেছেন যে ওই নামগুলো কাগজে লিখে একটা বড়সড় মালা তৈরি করা যাবে। এদিকে বছর জুড়ে আসি আসি বলে তুমি আর এলে না থিম সং দিয়ে ভাইরাল ছিলেন বিএনপির লুথার কিং তারেক রহমান। তিনি এতবার বাংলাদেশে আসার ডেট পাল্টেছেন, ততবার কোনো ছলনাময়ী প্রেমিকাও প্রেমিককে ঘোরায় না। অনেকটা তাদের ঈদের পরের আন্দোলনের মতো, ডেট দিলেও আন্দোলন হতো না। অবশ্য শেষ পর্যন্ত বিভিন্ন সময় কলিং বেল চেপে কিছুদিন আগে হাজির হয়েছেন। যাই হোক, তবু তো এসেছেন, নইলে যারা কলিং কলিং করে কান ঝালাপালা করে দিচ্ছিলেন তাদের বুলিং সং ইন্টারিমও ঠেকাতে পারত না। যাই হোক, ভাইয়া শুধু আসেননি, সাথে এসেছে বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল যুবদলের মতো জেবু দলের প্রধান জেবু। তারেক রহমানকে নিয়ে যত না আলোচনা হচ্ছে, তার চেয়ে বেশি আলোচনা হচ্ছে জেবুকে নিয়ে। এরই মধ্যে সবশেষ ভাইরাল ঘটনা হচ্ছে জাইমা রহমান জানিয়েছেন জেবু মিউ মিউ করে না, সে পাখির মতো সুর করে ডাকে। এই বলে আমিও কিচির মিচির থামালাম।